আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব মিক্সড ভেজিটেবল, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। তার জন্য আমরা সবজিগুলো নিয়ে নিলাম। প্রথমেই আমরা এখানে বাঁধা লাউ, গাজর, মিষ্টি কুমড়া, বটবটি, আলু, বেগুন, সবগুলো সবজি আমি ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন একটা হাঁড়িতে চলে আসব। প্রথমেই সামান্য পরিমাণ একটু তেল দিয়ে নিব হাঁড়িতে। তার আগে হাঁড়িটা একটু গরম করে নেব। এখন তেলের মধ্যে আমরা কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন আমরা পেঁয়াজটা লাড়াচাড়া করে অনেকক্ষণ ভেজে নিব। এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ এড করে দিব, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সাথে আমি 4টা কাঁচামরিচ দিয়েছি। ঝাল যদি কারোর বেশি পছন্দ হয় এক্ষেত্রে বেশি কাঁচামরিচ আপনি ইউজ করতে পারেন। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যখন আমার পেঁয়াজটা একটুখানি ভাজা হবে, পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যাবে, তখন আমি এর মধ্যে ছোট চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। আজকে আমি ভাজিটার সাথে চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করব, কিন্তু আপনারা চাইলে এই মিক্সড ভেজিটেবলটা চিংড়ি মাছ ছাড়াও ভাজি করতে পারেন। এখন চিংড়ি মাছ আর পেঁয়াজটা অনেকক্ষণ ভেজে নেব। পেঁয়াজটার কালার যখন চেঞ্জ হয়ে হালকা লাল বর্ণ হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ আর চিংড়ি মাছ যখন ভাজবো এটার থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। চিংড়ি মাছটা তেলের মধ্যে ভাজার ফলে এটা খেতে কিন্তু খুব ভারী মজা হয়। এখন আমি এই তেলের মধ্যেই মশলাগুলো একটু ভেজে নিব। তার জন্য এখানে আমি প্রথমে দেখেন আমার চিংড়ি মাছের কালারটা অনেকখানি চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিব। আধা চা চামচ জিরা বাটা এবং আধা চা চামচ রসুন বাটা আমি একসাথে অ্যাড করে নিয়েছি। এটা একটু তেলের মধ্যে ভেজে নিব, তাতে করে আদা, জিরা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে।
এখন আমি এর মধ্যে 1 চা চামচ মরিচের গুঁড়া আর আধা চা চামচের কম হলুদ গুঁড়া ইউজ করব। এটা একটু প্রথমে তেলে ভেজে নিব, এতে করে মিক্সড ভেজিটেবলের ভাজির কালারটা অনেক সুন্দর আসবে। মশলাটাকে আমি তেলের মধ্যে একটু লাড়াচাড়া করে ভেজে তারপরে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিব, বেশি না, পানিটা অল্প একটু দিতে হবে যাতে এই মশলাটা না পুড়ে যায়। এখন আমি এর মধ্যে আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে নিলাম। এখন আমি এই পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভালো করে কষাই নেব। এই মশলাটা কষানো যত ভালো হবে সবজি ভাজিটা খেতে ততই মজা হবে। এখন লাড়াচাড়া করে এটাকে ভালো করে কষাই নেবেন একটু ধৈর্য ধরে, কারণ মশলাটা যত কষানো হবে ভাজিটা ততই মজা লাগবে। এখন আমি এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দেব। প্রথমত আমি সবজিগুলো অ্যাড করব যে সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, আর যে সবজিগুলো সিদ্ধ হতে কম সময় লাগে ওই সবজিগুলো পরে অ্যাড করব। আপনারা ঘরে থাকা যে কোনো সবজি দিয়েই এই সবজি ভাজিটা করতে পারেন। আমি এখন গাজর, মিষ্টি কুমড়া, লাউ এখানে দিয়ে দিব। মশলার সাথে এই সবজিগুলো মিক্সড করা হলে তার মধ্যে আমি দিয়ে দিব আরও বটবটি, আলু এবং বেগুন। সবগুলো সবজি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি এই সবজি ভাজিতে কোনো প্রকার পানি ইউজ করব না, কারণ লাউ থেকে কিন্তু পানি উঠে। অবশ্যই চুলার জালটা হাই থাকবে, এতে করে সবজির কালারটা চেঞ্জ হবে না, সবজি ভাজিটা খেতেও অনেক ভালো লাগবে। এখন এটাকে মিশান ভালো করে, মশলার সাথে সবজিটাকে ভালো করে মিশাতে হবে। এখন আমি সবজিটাকে ভালো করে মেশাবো। আমি কিন্তু সবজি ভাজিটা বেশি সিদ্ধ করব না, এটা মোটামুটি সিদ্ধ হবে, কিন্তু একদম বেশি সিদ্ধ হয়ে গেলে এই ভাজিটা খেতে একটুও মজা লাগে না। মশলার সাথে কষাবো এবং একটু পরপর এটাকে লাড়তে হবে। যেহেতু আমি এই ভাজিতে কোনো পানি ইউজ করব না, সেক্ষেত্রে যদি আমি না লাড়াচাড়া করি তাহলে আমার ভাজিটা পুড়ে যাবে। এখন ঢেকে দিব। চুলার হিটটা কিন্তু বাড়ানো থাকবে।
আপনার ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে একসাথে মিক্সড করে এভাবে যদি ভাজি করেন সবাই খাবে। আপনি রুটি বা ভাতের সাথে এই সবজি ভাজিটা খেতে খুব ভালো লাগে। বাসায় একবার ট্রাই করতে পারেন। এখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দেব। দেখেন আমার সবজিটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে আসছে, কিন্তু সবজির কালার কিন্তু চেঞ্জ হবে না। এক্ষেত্রে এখন আমি এর মধ্যে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিব আর একটু ভালো করে মিক্সড করব। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। আমি একটা গাজর টিপ দিয়ে দেখে নিলাম, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর সাথে পাতাকপিটা অ্যাড করে দিব। পাতাকপিটা সবজিটা নামানোর ঠিক 5 মিনিট আগে অ্যাড করবেন, এতে করে পাতাকপিটা বেশি সিদ্ধ হবে না, ভাজিটা খেতে অনেক ভালো লাগবে। আর আপনি যদি পাতাকপিটা আগে অ্যাড করেন তাহলে কিন্তু পাতাকপি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এটা খেতে একদমই মজা লাগবে না। একটু লাড়াচাড়া করেন, ভালো করে একটু মিক্সড করে নিই। এখন একটু ঢেকে দিব। দেন আমাদের ভাজিটা প্রায় হয়ে আসছে। দেখেন আমার সবজির কালার কিন্তু একটুও চেঞ্জ হয়নি। আমি কিন্তু চুলার জালটা বাড়ানোতেই রেখেছি। চুলার জালটা বাড়ানো থাকলে সবজির কালারগুলো চেঞ্জ হবে না। দেন আমাদের ভেজিটেবল ভাজি রেডি। খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর। বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। বাচ্চারাও এই ভাজিটা খুব পছন্দ করে। বাসায় ট্রাই করে জানাবেন কিন্তু কেমন লাগলো।